একদিন হঠাৎ মক্কানগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। আকাশ যেন ফেটে পড়ল, মাটি কাঁপতে লাগল বজ্রের ধ্বনিতে। সব মিলিয়ে পুরো শহরে হাহাকার লেগে গেল। ঝড় থামার পর দেখা গেল পবিত্র জমজম কূপের মুখ বন্ধ হয়ে গেছে, আর পানি উঠছে না। সেই দিন থেকেই শুরু হলো ভয়াবহ পানির সংকট। চারদিকে শুধু তৃষ্ণা আর কান্না। শিশুরা এক ফোঁটা পানির জন্য কাঁদছে, বৃদ্ধরা নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে, মায়েরা অসহায় হয়ে সন্তানকে বুকে জড়িয়ে কাঁদছে। মক্কার প্রতিটি ঘরে তখন একটাই শব্দ, পানি, এক ফোঁটা পানি। মানুষ দিশেহারা হয়ে পড়ল। কেউ মরুভূমির দিকে দৌড়ায়, কেউ শুকনো কূপের দিকে তাকায়, কিন্তু কোথাও পানি দেখা যায় না, শুধু গরম বালির দেয়ালে কান্নার পোড়া যন্ত্রণা। সবাই শেষ পর্যন্ত তাদের নেতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালেবের কাছে ছুটে গেল। আব্দুল মুত্তালেবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিত জনগণ বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানির ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেও কুল কিনারা পেলেন না, কোনো আশার আলো দেখতে পেলেন না। তখন তিনি মহান আল্লাহর দরবারে দুই হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া ও মান্যতই আল্লাহর দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে পড়লেন এবং মহান আল্লাহর দরবারে দোয়া করে বললেন,
হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন এই মান্যতটি করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মান্যত কবুল করে নিলেন। আর তার সঙ্গে সঙ্গেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগল। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর মক্কার মানুষ সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করলেন। কিন্তু এই ঘটনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই মান্যতের কথা আর মনে ছিল না। তিনি অবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে? তুমি কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করবে। তুমি তোমার মান্যত পূরণ করো।
এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। এরপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু আমি তো আমার মান্যতের কথা ভুলেই গিয়েছি। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারও সঙ্গে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন, তখন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন,
হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো সঙ্গে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। তুমি তোমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি 7 দিনের মধ্যেই মান্যত পূরণ না করো, তাহলে তোমার 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, আর কোনো দিন পানি বের হবে না, একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন তিনি কি করবেন। কিছুই তার বুঝে আসছিল না, কারণ তার 10 সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন সেটাই তিনি বুঝে উঠতে পারছিলেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদের ডাকলেন। তাওরাত পণ্ডিতেরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। যখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত ও পেরেশান অবস্থায় তাওরাত পণ্ডিতদের বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আমার মান্যত মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি এই মান্যতের কথা অবিরাম ভুলে গিয়েছিলাম। গত 3 দিন ধরে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে একই স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে। তিনি 3 দিন ধরে আমাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি মান্যত করেছিলে? এখন তোমার 10 সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে 10 সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন,
হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি মান্যত করেছেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই মান্যত পূরণ করে আপনাকে স্বপ্নে সেই মান্যত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার 10 সন্তানের মধ্য থেকে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত ও পেরেশান হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। তার 10 সন্তানের মধ্যে কাকে তিনি জবাই করবেন, কেননা তার 10 সন্তানই তার কাছে সমান প্রিয় ছিল।
এরপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদের ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুত্তালিব প্রথমে তার দিকে তাকিয়ে বললেন, হে আমার পুত্র, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ কেমন মান্যত? আমি আপনার এই মান্যত পূরণ করতে পারব না, আপনি আপনার অন্য সন্তানকে মান্যত পূরণ করতে বলুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি কি আমার মান্যত পূরণ করবে? তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি কেমন মান্যত করেছেন? আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারব না, আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবেই আব্দুল মুত্তালিব একে একে তার সব সন্তানকে বললেন, কিন্তু কেউই এতে রাজি হল না। তখন বাকি ছিল তার একটি সন্তান, সেটি হল তার সবচেয়ে ছোট সন্তান, যার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে অত্যন্ত স্নেহ ও আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার ৯ জন ছেলে রাজি হল না, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এরপর আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন,
আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালিব তার সবচেয়ে ছোট পুত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আব্দুল্লাহ, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার 10টি সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেব, কিন্তু 10টি সন্তানের মধ্য থেকে কেউই আমার এই মান্যত পূরণ করার জন্য রাজি হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি তোমার 10টি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার 10টি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাকে আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মান্যত পূরণ করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখও পেলেন। তার কারণ ছিল আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিলেন তার ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয় বিদীর্ণ করতে লাগল। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার 10 সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি হয়তো সকল মক্কাবাসী পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন। সেখানে সকল মক্কাবাসী উপস্থিত হলেন। ওদিকে আব্দুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারী উপস্থিত ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ওরাকা বিবনে নৌফিলের কন্যা মরিয়ম।
ওরাকা ইবনে নৌফিল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিলেন মরিয়ম। মরিয়ম তাওরাত কিতাবে খুবই পারদর্শী একজন নারী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল আবদুল্লাহর ওরসে জন্ম নেবেন আখেরি নবী মাহবুবে আলম প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন। কোনোভাবেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন,
আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ঔরসে জন্ম নেবেন আখিরি নবী হাজরাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই পৃথিবীতে সর্বশেষ নবী হিসেবে আগমন করবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না। বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে গেলেও আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একজনকে জবাই করুন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসী বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসী বলে উঠল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসার উদ্দেশ্যে সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। এরপর আব্দুল মুত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতদের কাছে আবারও চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলো তাদের খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার কথা শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দেবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো। এই দুইটি কাগজ একটি পাত্রের ভেতরে দেওয়া হলো। যখন পাত্রের ভেতর থেকে কাগজটি তোলা হলো তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠেছে। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে রাজি হল না। তারা আবারও বলল,
হে আব্দুল মুত্তালিব, আপনি আবারও লটারির ব্যবস্থা করুন। এভাবেই লটারি করতে ৯৯ বার লটারি করা হলো। প্রতিবারই আবদুল্লাহ নাম উঠল। কিন্তু মক্কাবাসী তো আবদুল্লাহকে কোনো মতেই জবাই করতে দেবে না। তারপর তিনি বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মান্যত করেছিলাম, তাই আমাকে মান্যত পূরণ করতেই হবে এবং এই মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। তখন আব্দুল মুত্তালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। এরপর মক্কার সকল মানুষ বলে উঠল, আপনি এবার লটারির ব্যবস্থা করুন। এবার যদি আবদুল্লাহ নাম ওঠে তাহলে আবদুল্লাহকে জবাই করা হবে, আর যদি উটের নাম ওঠে তাহলে উটকে জবাই করা হবে।
এবার মক্কাবাসীর সকলের অনুরোধে আব্দুল মুত্তালিব আবারও লটারির ব্যবস্থা করলেন। ওই পাত্রের ভেতরে একটি কাগজে লেখা হল উটের নাম, আরেকটি কাগজে লেখা হল আবদুল্লাহ নাম। এবার সেই লটারিতে নাম উঠল। এবার সকল মক্কাবাসী আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যরা সবাই খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে ১০০টি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলেন। যখন তিনি বিবাহের উপযুক্ত হলেন, তখন বহু জায়গা থেকে আবদুল্লাহের জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা আবদুল্লাহকে স্বামী হিসাবে পাওয়ার জন্য মান্যত করত, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, বদর ও সৎ চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহের জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতেন না, কারণ আব্দুল মুত্তালিব তার বন্ধু ওহাব ইবনে আব্দুল মানাফের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সঙ্গে আবদুল্লাহর বিবাহ দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম ছিল ওহাব। তিনি মদিনার বাসিন্দা হওয়া সত্ত্বেও কুরাইশ গোত্রের সঙ্গে সম্পর্ক রাখতেন। যখন কুরাইশদের উপর বারবার হামলা হতে থাকে, তখন তাদের পূর্বপুরুষ মক্কা ছেড়ে মদিনায় চলে যান। একদিন যখন ওহাবের স্ত্রী গর্ভবতী ছিলেন, ওহাব একটি স্বপ্ন দেখলেন। স্বপ্ন একজন দরবেশ তার সঙ্গে কথা বলছিলেন।
হে ওহাব, তুমি বড় ভাগ্যবান। ভবিষ্যতে এমন এক মহান ব্যক্তিত্ব পৃথিবীতে আসবেন যিনি সমস্ত মানবজাতির জন্য রহমত এবং নাজাতের বার্তা নিয়ে আসবেন। সেই মহানুভব সত্তাকে নিজের গর্ভে ধারণ করার সৌভাগ্য তোমার সন্তানের হবে। তুমি তার নাম আমিনা রাখবে। সময়মতো আল্লাহর ইচ্ছায় তাদের ঘরে এক নুরানি কন্যার জন্ম হল। স্বপ্নের নির্দেশ অনুযায়ী তারা তার নাম রাখলেন আমিনা। এর আগে মক্কা বা মদিনায় কেউই তাদের কন্যার নাম আমিনা রাখেনি। এই নাম সেই সময়ে গোটা আরবদেশ একদম নতুন ছিল। শৈশব থেকেই হজরত আমিনা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত শান্ত, মিষ্টিভাষী ও সত্যবাদী ছিলেন। এই কারণে ছোট্ট আমিনাকে সবাই খুব ভালোবাসতেন। যখন হজরত আমিনা রাদিয়াল্লাহু আনহার বয়স ৬-৭ বছর, একদিন তিনি তার এক বান্ধবীর বাড়িতে যাচ্ছিলেন। রাস্তায় তিনি একটি সোনার মুদ্রা দেখতে পেলেন। তিনি মুদ্রাটি তুলে নিলেন এবং চিন্তায় পড়ে গেলেন, এটা কি আমার তোলা ঠিক হল? কিন্তু যদি এটা এখানে পড়ে থাকে তবে হয়তো এর আসল মালিকের কাছে আর ফেরত দেওয়া যাবে না এবং অন্য কারোর হাতে চলে যাবে। তিনি ভাবলেন, সবচেয়ে ভালো হবে এই সোনা নিয়ে এর আসল মালিকের খোঁজ করা। এই ভেবে আমিনা রাদিয়াল্লাহু আনহা সোনার মুদ্রা হাতে নিয়ে বান্ধবীর বাড়ির দিকে গেলেন এবং বললেন, আমি আসার পথে এই সোনার মুদ্রাটি পেয়েছি, এখন এর আসল মালিকের কাছে কিভাবে পৌঁছানো যায়? এটা শুনে তার বান্ধবী বলল, তুমি এটা নিয়ে এত চিন্তিত কেন? চলো আমরা এটা দিয়ে নিজেদের জন্য খেলনা কিনে নেই। তখন ছোট্ট আমিনা রাদিয়াল্লাহু আনহা বললেন, না, আমি এই মুদ্রাটি এর আসল মালিককে খুঁজে ফেরত দেব। এরপর তিনি বান্ধবীকে বিদায় জানালেন এবং সেই পথেই ফিরে চলতে লাগলেন। যে জায়গায় তিনি সোনার মুদ্রাটি পেয়েছিলেন সেখানে গিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন।
কিছুক্ষণ পর দেখলেন এক লোক সেখানে এসে রাস্তায় কিছু খুঁজছেন। তখন আমিনা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন,
আপনি কি কিছু খুঁজছেন? সেই লোকটি উত্তর দিল, আমার একটি সোনার মুদ্রা হারিয়ে গেছে, এটাই আমার শেষ সম্বল। যদি এটা না পাই তাহলে আমার পরিবারের সদস্যরা না খেয়ে থাকবে। তখন ছোট্ট আমিনা রাদিয়াল্লাহু আনহা বললেন, দেখুন তো, এটা কি আপনার? এই বলে তিনি সেই মুদ্রাটি লোকটির হাতে তুলে দিলেন। লোকটি মুদ্রাটি হাতে নিয়ে বলল, হ্যাঁ, এটাই আমার সোনার মুদ্রা। সেই লোকটি খুব খুশি হল এবং মন থেকে আমিনা রাদিয়াল্লাহু আনহার জন্য দোয়া করতে লাগল। এরপর হজরত আমিনা রাদিয়াল্লাহু আনহা ধীরে ধীরে বড় হতে লাগলেন। বড় হওয়ার পর একদিন আমিনা রাদিয়াল্লাহু আনহা তার বাবাকে বললেন, আব্বাজান, যখন আমি কোনো নির্জন জায়গায় যাই তখন কিছু আওয়াজ শুনতে পাই। কেউ যেন আমাকে বলছে, হে আবদুল্লাহর স্ত্রী আমিনা, তোমাকে মোবারকবাদ। হে রাসূলের মাতা আমিনা, আপনার প্রতি সালাম। মেয়ের মুখ থেকে এই কথা শুনে বাবা তাকে সান্ত্বনা দিলেন এবং চিন্তামুক্ত করলেন। এভাবেই দিন কাটতে লাগল এবং আমিনা বিয়ের উপযুক্ত হলেন। তারপর কিছুদিন পর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সঙ্গে আমিনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ ও আব্দুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন তখন তারা দেখলেন পথের ধারে দাঁড়িয়ে আছেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা ইবনে নৌফিলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে এগিয়ে এলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মান্যত পূরণ করার জন্য তোমার পরিবর্তে যে ১০০টি উট কোরবানি দেওয়া হয়েছিল, আজ আমি শপথ করে বলছি সেই ১০০টি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব। কিন্তু আমার একটি প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান, ভদ্র ও লাজুক হওয়ার কারণে মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিলেন না। আবদুল্লাহ শুধু বললেন,
আমি আমার পিতার সঙ্গে আছি। আমি পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনো সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবারও রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওহাব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওহাব বিন আব্দুল মান্নান মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিলেন তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন, আবদুল্লাহর বিবাহের পর তিনি শ্বশুরবাড়িতে ৩ দিন পর্যন্ত অবস্থান করেছিলেন। এরপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপরে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখলেন তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকা বিন নৌফিলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানতেন না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে সেখান থেকে চলে যেতে লাগলেন।
এরপর আব্দুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আজ আমাকে দেখে তুমি কেন এভাবে চলে যাচ্ছ? এর কারণ কি আমি জানতে পারি? মরিয়ম বললেন, আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হল তোমার ললাটে একটি উজ্জ্বল নূর ছিল। সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের ললাটে এমন নূর দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হল তোমার সৌভাগ্যবতী স্ত্রী। সুতরাং এখন আমার তোমার কোনো প্রয়োজন নেই। এভাবেই কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম।
এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে যান। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরলেন। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। কিছুদিন পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠালেন। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় পৌঁছান এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। আবদুল্লাহ যখন ইন্তেকাল করলেন, প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমনও কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহামের হাতির বাহিনীর বিন্যাস ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহামের হাতি বাহিনী কাবার উপরে আক্রমণ করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিলেন। এই ঘটনাটি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সবথেকে বড় বরকতের পটভূমি ছিল। সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে যায় এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পৃথিবীতে আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। এই ঘটনাগুলো পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।